গু*লি*বি*দ্ধ হলেন কোচবিহার ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা রাজু দে। বৃহস্পতিবার রাতে ঝিনাইডাঙ্গা বাজার এলাকায় তাকে গুলি করা হয় বলে অভিযোগ। বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় কোচবিহার শহরের এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছেন।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
অভিযোগের তীর বিজেপির দিকে। তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, বেশ কিছুদিন ধরেই এলাকায় বিজেপির দুষ্কৃতীরা দৌরাত্ম্য বাড়িয়েছিল, তারাই এই হামলা চালিয়েছে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবারও থমথমে গোটা এলাকা। এদিন দিনভর কোচবিহার ২ নম্বর ব্লক জুড়ে আন্দোলনের ডাক দিয়েছে তৃণমূল। যে গাড়িতে চেপে দুষ্কৃতীরা গুলি চালিয়েছিল সেই গাড়িটি কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায়ের বলে অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। শুক্রবার সেই গাড়িটিকে আটক করেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ। যদিও সুকুমার বাবু বলছেন বিজেপিকে ফাঁসানো হচ্ছে, এই ঘটনায় বিজেপি যুক্ত নয়। দীর্ঘদিন ধরে রাজু দে অসামাজিক কাজকর্ম করছে, হয়তো তার জেরেই কেউ তাকে গুলি করেছে। ঘটনার প্রতিবাদে শুক্রবার বাবুরহাট চেকপোস্ট এলাকায় অবরোধ শুরু করেছে শাসক দলের কর্মীরা। সব মিলিয়ে গোটা ঘটনায় কার্যত উত্তাল কোচবিহার জেলা। অন্যদিকে কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায়ের ছেলে শুভঙ্কর রায়কে আটক করেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ।
লোকেরা উদ্ধার করে নিয়ে গিয়ে তাকে ইমিডিয়েটলি অপারেশন করা গেছে এবং সে জীবনটা তার বেঁচে গেছে, প্রাণ বেঁচে গেল। এই যে বিজেপির যে এমএলএ সুকুমার রায়, তিনি যে স্করপিও করে ঘোরেন, সেই গাড়িটাই যে সেই অভিশপ্ত রাতে ব্যবহার করা হবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। যে এলাকার এমএলএ, সে তার গাড়ি করে দুষ্কৃতীরা এসে এখানকার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে গুলি করে দিচ্ছে। এটা ভাবা যায় না যে মানুষ কাকে জনপ্রতিনিধি বানিয়েছে। এই অভাবনীয় ঘটনা কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে হলো। বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিধানসভায় দাঁড়িয়ে তৃণমূলের সন্ত্রাসের কথা বলেন, অথচ তিনি তার গাড়ি নিয়ে এখানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে গুলি করে বেড়াচ্ছে, তার ছেলে, তার সমস্ত সাথীরা। আর কিছুক্ষণের মধ্যে এই অবরোধ তুলে দেওয়া হবে। মানুষকে কোনো রকম বিভ্রান্তি, মানুষকে কোনো কষ্ট আমরা দিতে চাই না। গ্রীষ্মের দাবদাহে এই প্রতিবাদটা মানুষকে জানাবার জন্যই আমরা এই কর্মসূচি নিয়েছি।
কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।